বল্টু, 2 দিন পর তোর নাকি পরীক্ষা, তো তুই পড়াশোনা করিস না কেন?
আব্বা, পরীক্ষার যে এতই চাপ যে পড়াশোনার সময়ই পাচ্ছি নি।
কিরে বল্টু, এগুলো আমি কি শুনতেছি? তুই নাকি প্রতিদিন স্যারের হাতে মার খাস, কিন্তু কেন?
কেন তুই প্রতিদিন স্যারের হাতে মার খাস? না আব্বা, পড়া আমি পেরেছি। স্যার আমাকে জিজ্ঞেস করলো 5 আর 2 কত হয়, আমি বললাম 7 হয়। স্যার আমাকে আবার জিজ্ঞেস করলো 4 আর 3 কত হয়।
আরে গাধা কোথাকার, একই তো উত্তর হবে।
হ আব্বা, আমিও স্যারকে ঠিক একই কথা বলছিলাম, আর অমনি স্যার আমাকে উড়াধরা মার ধরলো। আব্বা আব্বা, তুমি ছোটবেলা অঙ্কে কত মার্ক পেতে? বাবারে, ওসব কথা আর বলিস না, আমি তো 100-র মধ্যে 0 0 মার্ক পেতাম। ও, তাই তো বলি ইতিহাস কিভাবে ফিরে আসে।
আব্বা আব্বা, আমাকে সাদা চশমা কিনে দাও তাড়াতাড়ি।
তুই কি ওই আকাশের সূর্যটা ঠিক মতো দেখতে পারিস? হ্যাঁ আব্বা, তা তো পারি। তাহলে তুই আর কত দূর দেখতে চাস হারামজাদা ছেলে কোথাকার। আচ্ছা বাজান, ক্লাস 7-এ উঠে তোমার কেমন লাগতেছে? খুব খারাপ লাগতেছে আব্বা, আমার একটু ভালো লাগে না। কেন রে? আমি তো আমার জীবনের সেরা 3টি বছর ক্লাস 7-এই কাটিয়েছি। আচ্ছা, তুই সারাদিন এমন চুপচাপ থাকিস কেন বাবা? বাবা, আমি তো কথা বলি। তোকে যে এত বকাঝকা করি, মারপিট করি, তার তো কোনো তুই প্রতিবাদও করিস না। কেন বাবা, আমি তো প্রতিবাদ করি। কই প্রতিবাদ করিস তুই? আমি তো কিছুই দেখি না। তুমি যখন আমাকে বকাঝকা করো তখন তো আমি টয়লেটে যাই। কেন, টয়লেটে গিয়ে কি রাগ কমে? কি করিস তুই টয়লেটে গিয়ে? বাবা, আমি টয়লেটে গিয়ে টয়লেট ব্রাশ করি। কেন, টয়লেট ব্রাশ করলে কি রাগ কমে যায়? কেন রাগ কমবে না? আমি তো তোমার দাঁত ব্রাশ করা ব্রাশ দিয়েই টয়লেট ব্রাশ করি। কি বলিস হারামজাদা, তুই এইরকম করে রাগ কমাস হতচ্ছাড়া। আচ্ছা বল, তোর পরীক্ষা কেমন দিলি? শুধু একটা প্রশ্ন ভুল হয়েছে। আচ্ছা, বাকিগুলো তো ঠিক দিছিস তাই না? না আব্বা, বাকিগুলো তো আমি লিখতেই পারি নাই। কি বলিস শুয়োরের বাচ্চা, দাঁড়াস আজ তোর একদিন কে আমার একদিন। ওরে বাবা রে বাবা, পালাই রে পালাই, আজকে আব্বা ধরতে পারলে পিঠের চামড়া তুলে দিবে। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।